এরকম মুসমুসে পেঁয়াজুর রেসিপি নিয়ে হাজির হয়েছে। এই মুসমুসে রেসিপি পেঁয়াজের রেসিপিটা আমি রেডি মিক্স দিয়ে করে দেখাবো। আমি রেডি মিক্সের
ভিউয়ার্স, রেডি মিক্সটা তো প্রথম বানিয়ে নিতে হবে। রেডি মিক্সের পেঁয়াজু বানাইতে গেলে রেডি মিক্সের পেঁয়াজু বানাইতে গেলে যা যা লাগবে সেটা হচ্ছে দুই তিন প্রকারের ডাল নেবেন, আপনাদের যা যা ঘরে থাকে। তবে আমি আজকে আপনাদের দেখাবো বুটের ডাল এবং মসুরের ডাল দিয়ে। আর এই দুটো দিয়ে করলেই কিন্তু আমার কাছে পেঁয়াজুটা অনেক ভালো লাগে, মজা লাগে আর কি, বাবা ক্রিস্পি হয়। তো এখন এই যে এখানে এই কাপে যে কোনো কাপ দিয়ে মেপে নিতে পারেন, সমান সমানও নিতে পারেন অথবা আপনারা কম বেশি করেও নিতে পারবেন। দুইটা ডাল সুন্দর করে আমরা একখানে মিক্স করে নিব, নিয়ে তারপরে রেডি মিক্সটা বানানো বানিয়ে দেখাবো আপনাদেরকে। তা আপনাদের এর মাঝখানে বলে রাখি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, এরকম নিত্য নতুন অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা রেডি মিক্স বানাতে চলে যাই। রেডি মিক্স করতে গেলে প্রথমে ডালটা সুন্দর করে নিব, নিয়ে তারপরে আমরা মিক্সটা বানাবো।
এরকম করে অল্প অল্প করে নিয়ে করে যাচ্ছে। আমার করা হয়ে গেছে, দানা দানা এরকমই কিন্তু হবে। আর এখানে একটা টিপস অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু অল্প অল্প করে নিয়ে করতে হবে, তাছাড়া কিন্তু ব্লেন্ডার নষ্ট হবে অথবা আপনার এটা কিন্তু একদম সুন্দর হবে না। এখন আমরা আবার একটু করে নিয়ে বাকিটা করার পর কিভাবে রাখবেন সেটা দেখাবো।
ভিউয়ার্স, এই যে রেডি মিক্সটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতে নিয়ে একটুখানি আপনাদের দেখাচ্ছি। এই রেডি মিক্সটা কিন্তু এরকম দানা দানা করলে বেশি মুচমুচে হবে। যারা কম মুচমুচে খেতে চান তারা কিন্তু আর একটু পাউডার করে নিতে পারবেন। আর এই রেডি মিক্সটা কিন্তু আমরা একটা বক্সের মধ্যে বা একটা ইয়াতে জারের মধ্যে সুন্দর করে রাখবো। এটা কিন্তু আপনারা তিন চার মাস পর্যন্ত ইজিলি করে খেতে পারবেন আর কি। এই তো আমার হয়ে গেছে রেডি মিক্সটা। এখন রেডি মিক্সটা কীভাবে আমরা তৈরি করব পেঁয়াজু, সেই পদ্ধতিটা এখন দেখাই। প্রথমে আমরা রেডি মিক্সটা নিব। এই জার থেকে যতটুকু লাগবে আপনার ফ্যামিলি মেম্বার অনুযায়ী ততটুকু নেবেন। আমি আজকে আধা কাপের করে দেখাবো। আধা কাপের সঙ্গে আধা কাপ পানি দিয়ে আমরা ভিজায় রাখবো। আর এটা ভিজতে ভিজতেই কিন্তু আমরা পেঁয়াজ কাঁচামরিচ কেটে আমরা কিন্তু পেঁয়াজুটা বানাই ফেলতে পারবো আর কি। সেই জন্য খুবই ইজি এবং সিম্পল পদ্ধতিতে লাইফ ইজি করতে এটা কিন্তু পারফেক্ট। এখন এটা ভিজা হয়ে গেলে আমি কিভাবে বানাবো সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে রেডি মিক্স ইয়াটা দেখুন, ইয়ার মতো ঠিক কিন্তু এরকম দানা দানা হবে, তাহলেই কিন্তু মুচমুচে হবে ইয়াটা। আর এখানে আমরা কি কি দিয়ে করব সেই মুচমুচে ইয়াটা সেটা দেখায়। এখানে কিন্তু পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা যত বেশি নেবেন পেঁয়াজ দিতে কিন্তু তত মজা লাগে আর কি। আমি অন্য সময় আপনাদের একটা পেঁয়াজ ছাড়াই কিভাবে মুচমুচে পেঁয়াজ করা যায় সেটা দেখাবো। আর এখানে আমি কাঁচামরিচ কিছু নিয়েছি। কাঁচামরিচটা আপনারা ঝালের উপর দিবেন, যাদের বাচ্চা আছে এটা অ্যাভয়েডও করতে পারেন, তবে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই মজা হয়। আর এখানে আমরা দিব লবণ। লবণটা বুঝে দিবেন, লবণের পরিমাণ বেশি হলে কিন্তু পেঁয়াজু ভালো লাগে না। আমি আধা চামচটা একটু কম দিলাম, লাগলে পরে মুখে দেখে দিব। এখন হলুদটা দিব।
অবশ্যই হলুদটা দিবেন, হলুদটা দিলে কালারটা যেমন সুন্দর হবে। আর এখানে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়াও আধা চামচের মতো দিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, সেটা হচ্ছে জিরা, ভাজা জিরার গুঁড়া। এটা দিলে টেস্টটা যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু মজা, এটা হেলথের জন্যও তো ভালো। এখন আমরা এটা খুবই ভালো করে মাখায় নেবো আর কি, ভালো করে মাখায় নিয়ে তারপরে আমরা ভাজতে চলে যাব। কিভাবে ভাজলে এই মুচমুচে হবে পেঁয়াজুটা।
এটা আমি কিন্তু এটা এভাবে মাখাই নিয়েছি, ঠিক এরকম করে একটু চ্যাপটা করে নিয়ে দিতে হবে। আর পেঁয়াজটা যেন বের হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমরা এখন এরকম চ্যাপটা চ্যাপটা করে এটা দিব। আর এটা কিন্তু খুব প্রথমের দিকে একটু জালটা হাই জালে দিতে হবে, তারপরে কিন্তু যখন একটু ইয়া হবে তখন অল্প জালে, ঠিক এরকম করে একটা করে দেখায়। আর এই পেঁয়াজও কিন্তু ওই পেঁয়াজটার জন্যই কিন্তু এত টেস্ট হয়। তারপরে আমি সবগুলি কিন্তু একে একে এরকম করে দিব। অবশ্যই কিন্তু চ্যাপটা করে নেবেন হাত দিয়ে এরকম, তাহলে পেঁয়াজুটা খেতে খুবই মজার, মচমচে হবে এই পেঁয়াজুটা।
ভিউয়ার্স, আমাদের কিন্তু দেখেন এক পাশে কিন্তু হয়ে গেছে। এখানে অবশ্যই আপনাদের ধৈর্য ধরে এক পাশে হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, আগেই উল্টাতে যাবেন না, কারণ এটা যেহেতু আদা ভাঙ্গা, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা দেখেন একটা যখন হয়ে গেছে তখন আস্তে আস্তে এরকম করে উল্টাই দিব। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এক পাশে হয়ে গেলে তারপরে আমাদেরকে উল্টাই দিতে হবে। সবগুলো উল্টায় দিয়ে তারপরে উল্টায় পাল্টে কীভাবে নামাইলে একেবারে মুচমুচি হবে সেটা দেখাবো।
ভিউয়ার্স, এই যে দেখেন এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু এরকম লাল লাল করে ভাজবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে জিনিসটা। আর এর চেয়ে বেশি ভাজতে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা এখন সুন্দর করে উঠায়ে, এখন কিন্তু আমরা এটা সুন্দর করে উঠায় আর এক ব্যাচ ভেজে নেব। দেখতে পাচ্ছেন অসম্ভব মজার এই
ভিউয়ার্স, এই তো হয়ে গেল অসম্ভব মজার এই মুচমুচে ইয়াটা। দেখেই বুঝতে পারছেন আসলেই কিন্তু এটা ভীষণ মুচমুচে, দেখে শব্দটা শুনে বুঝতে পারছেন ঠিক এরকম দোকানের মতো। এই মজার রেসিপিটা আপনারা যে কোনো সময় যখন তখন বানিয়ে খেতে পারবেন এই রেডি মিক্স দিয়ে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।